Justice! Justice for RG Kar! ভাই বোনদের এক কিশোর, Justice for RG Kar! পাড়া জুড়ে এক কিশোর, Justice for RG Kar! Justice!
মিছিলটা আমাদের স্কুলের the park ইনস্টিটিউশনের প্রাক্তন ছাত্ররা অর্গানাইজ করেছে। ওরা আমাকে এসে বলল, স্যার আপনারা যা শিখিয়েছেন, আপনাদের কাছে সবসময় তো শিখেছি প্রতিবাদ করতে অন্যায়ের বিরুদ্ধে। তো আমরা এই যে RG করের যে কাণ্ড, ওখানে যে মেয়েটির প্রতি, যে ডাক্তার ছাত্রী, তার প্রতি যে বিশাল অন্যায় করে তাকে অত্যাচার করে খুন করা হয়েছে, এটা আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। তো আপনি যদি আমাদের সঙ্গে একটু থাকেন। তো ওদের সেই অনুরোধ রেখে আমি এখানে এসেছি ওদের অনুরোধে। এবং ওরা যে এত সুন্দরভাবে একটা ওদের মনের মধ্যে যে এসছে, এটার একটা প্রতিবাদ করা দরকার। আমাদের স্কুল থেকে ওরা আমাদেরকে বলেইছে যে আপনারা যে শিক্ষা শিক্ষিত করেছেন তাতে ঘরে বসে থাকতে পারছি না। তো ওদেরকে আমি বলেছিলাম এটা কোনো যেন রাজনৈতিক দল, সরকার বা এই যে এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ নয়, কিন্তু এটা তোমাদের মনে আছে তো? বলছে হ্যাঁ স্যার, আমরা কেবলমাত্র ঘটনার প্রতিবাদ এবং ওই ঘটনায় যারা প্রকৃত দোষী তাদের শাস্তির দাবি জানিয়ে যে মিছিলটা করব। তো সেটাই ওরা বলছে যে এটা স্যার কোনো রাজনৈতিক লড়াই আমাদের নয়, সরকারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ নয়, কোনো দলীয় কোনো বিষয় নয়, এটা কেবলমাত্র এই ঘটনা এবং এই মেয়েটি যাতে জাস্টিস পায়, ওই ডাক্তার ছাত্রী যাতে জাস্টিস পায়, আগামী দিনে যেন কোনো ওদের ভাষায় কোনো মহিলা, কোনো বোন, আমাদের মা বোন দিদি, তাদের কারোর উপরে কোনো অত্যাচার না হয়, সেই জন্যই আমরা এই মিছিল করছি, এই প্রতিবাদ করতে চাই। আপনি যদি আমাদের সঙ্গে একটু থাকেন তাহলে আমরা আরও বেশি আমাদের মনের মধ্যে আমরা আরও বেশি উৎসাহ পাবো এবং আরও বেশি আমাদের ভালো লাগবে। তো সেই ওদের ওই আমার স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের, এই ছাত্রছাত্রীরা বিভিন্ন ইয়ারের আছে, তাদের অনুরোধে এবং তাদের ডাকে সাড়া দিয়ে আমি এখানে এসেছি। এবং আমার ভালো লাগছে যে আমাদের টিচাররা যেভাবে শিক্ষা দিয়েছেন, আমাদের প্রাক্তন টিচাররা, এখনকার শিক্ষক শিক্ষিকারা, যে তাতে এদের মধ্যে এই একটা ভালো মানুষের সত্তা তারা জাগিয়ে রাখতে পেরেছেন এবং অন্যায় যে প্রতিবাদ করতে হয় সেটা তারা শেখাতে পেরেছেন। এটুকু ভেবে আমার খুব ভালো লাগে।
আমাদের the park ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা আজকে যে প্রোগ্রাম করলো, সেটা 9 তারিখে যে হত্যাকাণ্ড ঘটেছিল, তার প্রতিবাদে এবং আমাদের এখানে পার্ক ইনস্টিটিউশনের সমস্ত ছাত্রছাত্রীরা মিলিত হয়েছে এবং এই প্রাক্তনীদের এই যে কাজ, এই কাজে আমরা অত্যন্ত খুশি যে তারা যেভাবে মিছিল করে এই আন্দোলনটাকে আরও প্রসারিত করেছে, এইটা আমার কাছে অত্যন্ত গর্বের মনে হয়েছে। আমি এই স্কুলের টিচার বাসব মুখোপাধ্যায়, আমি আমার ছাত্রছাত্রীদের এই কাজে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আমি প্রত্যেক ছাত্রছাত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যে 9 তারিখে যে ঘটনা ঘটে গেছে সবাই জানে, তার প্রতিবাদে আমরা সোচ্চার হয়েছি এবং এটাকে আমরা আরও প্রসারিত করতে চাই যাতে যে তিলোত্তমা, সেই তিলোত্তমা যাতে সঠিক বিচার পায়।
RG কর হসপিটালে তিলোত্তমার মৃত্যুটা অত্যন্ত যন্ত্রণাদায়ক। একটা স্বপ্নের মৃত্যু ঘটেছে এখানে। একটি সুন্দর মেয়ে, সে তার অনেক স্বপ্ন নিয়ে পড়াশোনা করতে এসেছিল, কিন্তু সেই স্বপ্নের মৃত্যু ঘটেছে কিছু অসাধু মানুষের অসাধুতায়। আমি চাই যে সিবিআই তদন্ত করছেন, এই সিবিআই এর উপর আমাদের সম্পূর্ণ ভরসা আছে। যারা এই মেয়েটিকে অকালে প্রাণ কেড়ে নিল, তাদের মানে অনেকজন মিলে যে হত্যা করেছে, তারা প্রত্যেকে বিচারের আওতায় আসুক। আমি চাই যে সিবিআই এই সম্পূর্ণ রহস্য উদ্ঘাটন করুক। আর সকলকেই বলবো যে সব মেয়েদেরই যে নিজের জন্য সচেতন হওয়াটা অত্যন্ত জরুরি, তাহলেই আমরা এই অসাধু প্রয়াসগুলোকে ঠেকাতে পারবো।